সুপ্রিয় দর্শক, ইব্রাহিম আছে আপনাদের সাথে। দর্শক, পেঁয়াজের দর কিছুটা কমছে, রসুন আলু আদার দাম স্বাভাবিক আছে। তো ব্যবসায়ী ভাই আমার সামনেই আছে, সরাসরি আমরা এখন তার কাছ থেকে বিস্তারিত জানবো। ভাই কেমন আছেন ভাই?
রাখছে ভালো ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই নামটা কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ
আপনার তো রুবেল শেখ।
ভাই, এই বাজারটার নামটা কি ভাই?
বাজার নাম হলো আপনার এলেন বাজার।
রেললাইন বাজার না, গাজীপুর ডিস্ট্রিক্ট। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ তো নাকি একটু কমছে ভাই, আজকে কত করে দিতেছেন ভাই?
হ্যাঁ, পেঁয়াজ বাজার একটু কমছে। আচ্ছা, পেঁয়াজ আছে 70 টাকা কেজি।
70 টাকা কেজি দিতেছেন। গতকালকে কত বিক্রি করছেন?
এখন গতকাল বসেন বেচে 75 টাকা কেজি।
75 টাকা, 5 টাকা কমছে কিছুটা না? কি মনে হয় সামনে এই দাম থাকবে না আরো বাড়বে না আরো কমবে?
আর বাজার একটু কমবে, আমার সম্মান
একটু কমার সম্ভাবনা আছে না? আচ্ছা, কমার কারণটা কি?
কারণ আমদানি বেশি, আরে আমদানি এই ইন্ডিয়ানটা আসতে পারে, আবার পাওয়া গেছে আরো আমদানি বেশি হচ্ছে।
আমদানি বেশি, ইন্ডিয়ান পেঁয়াজ নাকি আসছে, এরকম কোনো আবাস পাওয়া গেছে, এই জন্য দামটা কমে গেছে তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আলুটা কত করে দিতেছেন ভাই?
এই আলু বেচে ভাই 50 টাকা খুচরা মূল্য, পাইকারি হলো 42 টাকা।
50 টাকা খুচরা, পাইকারি 42 টাকা না?
পাইকারি
আপনি কি পাইকারিও দেন?
পাইকারি।
আচ্ছা, আপনার যেহেতু পাইকারি দেন, নাম্বারটা কি আপনার মুখস্থ আছে? আপনার নাম্বারটা দিয়ে দেন তো।
আমার নাম্বার 017 আপনার 18।
হ্যাঁ, 01718।
হ্যাঁ, 620 739।
আচ্ছা আচ্ছা, দর্শক, পাইকারি যেহেতু পাইকারি এবং খুচরা দুটোটাই বিক্রি করে, তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় পাইকারি মাল নিতে বা কোনো আড়তদার মাল দিতে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কত করে দিতে আছেন ভাই?
এটা আলু 55 টাকা কেজি।
55 টাকা কেজি না?
এটা হলো দেশি আলু।
এটা আমাদের দেশি আলু। এটা 50 টাকা না? এটা পাইকারি কত করে দেন? এটা
এটা পাইকারি হলো 48 52।
48 থেকে 52 টাকা না?
48 52।
রসুনের কি অবস্থা ভাই?
রসুনের বাজার ভাই, মোকামের বাজার ভাই 7,000 7.5।
রসুন কত বলছেন ভাই?
রসুন হলো 7,000 টাকা,
7,000 টাকা মন। কেজি কত পড়ে তাহলে?
175 টাকা কেজি।
175। এটা কি পাইকারি রেট না খুচরা রেট?
এটা পাইকারি।
পাইকারি রেট। আর খুচরা কত করে দিতেছেন?
খুচরা মূল্য 200 টাকা। খুচরা মূল্য 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আদা কি অবস্থা ভাই? আদা কত করে দিতেছেন আজকে?
আদা ভাই, আদা পাইকারি ভাই 200 টাকা কেজি, আর খুচরা হলো 60 টাকা পড়ে।
200 পাইকারি, খুচরা 60। আচ্ছা আচ্ছা
60 টাকা পড়ে, 240 টাকা। 40 টাকা। 30 হলো 10 কয়টা হয়?
ভাই, পেঁয়াজ রসুন আলু আদার দাম তো জানলাম, পেঁয়াজের দামটা একটু কম আছে, আলু আদা রসুনের দাম স্বাভাবিক, যে অবস্থা আছে ওই অবস্থায়।
হ্যাঁ,
সামনের বাজারে কি মনে হয় সামনের দিকে আজকে বাজার দর এরকমই থাকবে না বাড়বে না কমবে?
আমি তো বাজার একটু কমার সম্ভাবনা বেশি, কিন্তু বাজারটা বেশি হয়, আমদানি আছে প্রচুর পরিমাণ।
কমার সম্ভাবনা আছে তাই, আমদানি মাল আছে প্রচুর। আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ।